আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পতেঙ্গা সি বিচ সাগর পাড়ে। দেখেন শত শত হাজার হাজার জাহাজ নোঙ্গর করে আছে। দেখেন মাছ ধরতেছে, চিংড়ি মাছ পাওয়া যায়, খুব চিংড়ি মাছ পাওয়া যায় এখানে, কাঁকড়া পাওয়া যায়। আমি এক সময় অনেক ধরছি। তো আজকে আপনাদেরকে এখানকার ভিডিওটা দেখাইতে নিয়ে আসছি, এখানকার ওয়েদারটা দেখাইতে। দেখছেন আকাশের অবস্থাটা কি, দেখছেন? এটা হচ্ছে দেখেন সাগর পাড়ের সাইডের এইটা দৃশ্যটা। এই যেখানে ঝালমুড়ি, ফুচকা, বিভিন্ন আইটেম দোকান আছে, কাঁকড়া ফ্রাই করে, তারপর হচ্ছে বিভিন্ন ভাবে হচ্ছে এরা এখানে এই করে তৈরি করে দেয়, সাথে সাথে ইনস্ট্যান্ট তৈরি করে দেয়। দেখেন সব দিকে আপনার জাহাজ আর জাহাজ, সাগরের উথাল ঢেউ। এখন সম্ভবত হচ্ছে ভাটি, যার কারণে পানিটা অনেক নিচে, এখানে পানি উঠে যায়। যে এখানে কিন্তু পানি ওঠে। আগে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, আবার যে কোনো সময় বৃষ্টি হতে পারে। তো এই যে মাছ দেখছেন, মাছ ধরে উঠাইছে, ভালো মাছ পাওয়া যায়। ওই যে একজন মাছ ধরতেছে, এই যে বাচ্চারা ছেলেপেলেরা খেলাধুলা করতেছে। তো আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা শেয়ার করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, ফলো করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা একটু সামনে আগে আগে যাই, দেখি সামনে কি দেখা যায়। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সামনে কন্টিনিউ ওয়াজ মাহফিলের ভিডিওগুলো আপলোড করব, গজলের ভিডিওগুলো আপলোড করব, ইসলামিক রিলেটেড সকল ভিডিওগুলো পাবেন। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্টের জন্য নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা আমরা পেয়ে থাকি। তো অনেক কষ্ট করে ভিডিওগুলো করে থাকি বিভিন্ন জায়গায় যে আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে অনেক ভালো লাগে, অনেক খুশি লাগে।
আপনারা এই যে দেখছেন পতেঙ্গা সমুদ্র সৈকত, চট্টগ্রাম সি বিচ। তো আপনাদের সাথে আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বর্তমানে ওয়েদারটা একটু খারাপ, যে কোনো সময় বৃষ্টি আসে। তো আবারও দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।